আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম অথেন্টিক স্টাইলে গরুর পায়া বা নেহারি রেসিপি। খুবই সহজভাবে আমরা বাসায় সচরাচর যেভাবে রান্না করে থাকি সেই রেসিপিটি শেয়ার করে দেখাবো। আর ভীষণ ভালো হয় এভাবে করলে। ব্যাচেলর, স্টুডেন্ট, প্রবাসী বা নতুন রাঁধুনি যারা আছেন, আশা করছি আমার ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। গরুর পায়া রান্না করার জন্য আমি নিয়েছি দশ পিসের মতো গরুর পায়া। খুব ভালো করে লবণ, গরম পানি আর ভিনিগার দিয়ে আমি এটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বড় প্যান নিয়েছি এরকম, আর দশ পিসের মতো পায়ার জন্য আজকের রেসিপিটি। তো খুব ভালো করে মন দিয়ে খেয়াল করুন আমি কিভাবে রান্না করছি। এই প্রসেসে গরুর পায়া রান্না করলে ভীষণ ভালো হয় খেতে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি চারটির মতো তেজপাতা, দিচ্ছি এগারোটির মতো থেতলানো সবুজ এলাচ, দিচ্ছি দুইটি কালো এলাচ এবং একটি তারা মশলা। অবশ্যই মাথা ফেটিয়ে দিতে হবে এলাচগুলোকে। দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো কালো গোলমরিচ, গোটা গোলমরিচ, দশ থেকে বারোটির মতো লবঙ্গ, চার টুকরা দারচিনি, দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ উঁচু উঁচু করে ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি অল্প পরিমাণে জায়ফল আর জয়িত্রীর গুঁড়া মিক্স, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিচ্ছি তিন চা চামচের মতো রসুন বাটা, দিচ্ছি তিন চা চামচের মতো আদা বাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সাদা তেল বা সয়াবিন তেল। যদিও নেহারি থেকে অনেকটা তেল উঠবে, তারপরও এখানে আমি এক কাপের মতো তেলটা ব্যবহার করছি। দিচ্ছি স্বাদ বুঝে লবণ, আপাতত তিন চামচ ব্যবহার করলাম। পাঁচটির মতো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নিব। কাঁচামরিচ কিন্তু অবশ্যই গোটা দিতে হবে, ভেঙে দেওয়া যাবে না, যেহেতু এটা অনেকক্ষণ জাল হবে। আপনারা যদি কাঁচামরিচটা ভেঙে দেন তাহলে কিন্তু এটা অনেক ঝাল হয়ে যাবে। তো এটা মাথায় রেখে আমি শুধু ফ্লেভারের জন্য কাঁচামরিচটা অ্যাড করলাম। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি বলতে